সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক, এগুলো প্রত্যেকটা প্রেগনেন্ট গাভী, একেবারে প্রেগনেন্ট গাভীর ভরপুর আমদানি কালেকশন বললে বলতে পারেন হয়ে থাকে হাটটাতে। তো যেহেতু আমি নতুন চ্যানেলে ভিডিওগুলো ছাড়ি, চ্যানেল নাম হাটের হিরো। তো প্রত্যেক সপ্তাহে হাটটাতে আসি, প্রত্যেক সপ্তাহে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান প্রেগনেন্ট এই গাভীগুলোর দাম তো জানাশোনার চেষ্টা করি। নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে হ্যাঁ ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। একজন ভিডিওগুলো যেহেতু করিও ছাড়ি আপনাদের জন্য, আপনাদের যেন একটা উপকার হয় ইনশাল্লাহ। তো ওই জন্য ভিডিও করার উদ্দেশ্য, যদি ভালো লাগে তাহলে মনে করি লাইক দিই, কিন্তু ভালো না লাগে দর্শক লাইকটা দেওয়ার দরকার নাই আর নাকি। তাহলে এই সাইডে আসলাম একটু, এই সাইডে অনেক চাপ তো কোয়ালিটি দেখা যাবে না, তারপরও ঢুকতেছি, দাম জানাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন কত চাপ দেখছেন, শেষ নাই, এত আমদানি আছে ভাই। কোনটার দাম জানে বুদ্ধি পাচ্ছে না, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে আমি ঝাড়ে টাড়ি মারে তো রাগ হয়ে যায়, মানে ভিডিও করতে মন চায় না মনে হয় এরকম। তারপর যেহেতু আসছি দু একটা গাভীর দাম জানাবো ইনশাল্লাহ, তো অবশ্যই একশো পার্সেন্ট। এটা একটু দাম জানে নিচ্ছি, কাস্টমার দেখতেছে, একটু কথা বলি। সালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
হ্যাঁ, দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
কত দাম চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ। কত মাসের গাব আছে মনে হয়?
এটা নয় মাস,
নয় মাস। নয় মাসের গাব আছে, এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই। কাস্টমারে কত বলতেছে?
বিশ বাইশ পঁচিশ, টার্গেট তিরিশ।
টার্গেট কেমন আছে? তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হলে নয় মাসের একটা প্রেগনেন্ট একবার ফ্রিজিয়ান গাভি কিনতে পারবেন বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। এখানে একটা বিশাল বড় সু সুটাম দেহের বললে বলা যায় অধিকারী। এইটার একটু দাম জানি আমরা। ভাইজান এটার দাম কেমন রাখছেন মনে হয়? কত দাম চাচ্ছেন এটার?
চাষি ভাই দুইশো
দুই লক্ষ। কাস্টমার কত বলছে? দেড় লক্ষ বলছে। তো আপনারা তো মহাজন মানুষ, কেনা বেচা করেন, টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেনা বেচা হতে পারে?
ষাট ষাট
ষাট। দর্শক ভাই মহাজন, লিগাল একটা তথ্য নিলাম, এক লক্ষ ষাটের মধ্যে নয় মাস, এখনো দাঁতে নেই।
দাঁতে নি না,
উরি বাবা, এত বড় গরু তারপর দাঁতে নেই।
দুই বছরে এখনো পড়তে এক মাস সময় আছে গরুর বয়স।
ও বাবা, ভালো লেগেছে ভাই। দর্শক দুই বছর পড়তে এখনো এক মাস সময় আছে, এখনো দাঁত হয় নাই। তো এই হচ্ছে আজকে ধাপের হাটের অবস্থা। যতদূর পারতেছি দাম জানাচ্ছি। একটা মহাজন পাঁচটা সাতটা আটটা দশটা করে নিয়ে আসছে একটা মহাজনে।
দেবো নি বুঝে খবর দেবো নি। চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার পরে দেবো নি না, এখনই দেবো।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে, এটা তাও দেয়নি। হচ্ছে পরে দেবো না, এখনই দেবো, আরে ঘর ঘামে যাক তারপরে দেবো, এখনই দেবো। এটা আমার বান বিশাল হয়, ঝুলে গেছে এখনই। হ্যাঁ, বিশাল বড় একটা বান দেখা যাচ্ছে। ভাই এইটার দাম কেমন রাখছেন?
এটা দেড় লক্ষ হলে ছেড়ে দেবো।
দেড় লক্ষ ছেড়ে দেবেন। দর্শক ভাই বলছে ভাই দেড় লক্ষ হলে ছেড়ে দেবো ভাই, শেষ সময় আর ধরে থাকবো না। এটা সময় কেমন আছে ভাইয়া? সময় কেমন আছে?
এখনো দশ দিন টাইম।
দশ দিন টাইম আছে। তো দশ দিন সময় আছে আরো হাতে। দেড় লক্ষ ফিক্সড দাম হলে ছেড়ে দেবে। পিছন থেকে দেখাবো, ভালো লাগবে, পিছন দেখালে ভালো লাগবে, আপনারা বুঝতে পারবেন পিছনকার অবস্থা। এটা একটা বিশাল বড় আছে। চাচা এইটার দাম কেমন চাচ্ছেন মনে হয়?
দুইশো
কাস্টমারে কত বলছে বাবজান?
সত্তর পঁচাত্তর।
এক লক্ষ সত্তর পঁচাত্তর বলছে। এক সময় কত দিন আছে?
সময় বেশি নেই, এক মাস।
দর্শক মাত্র এক মাস সময় আছে। সত্তর পঁচাত্তর বলছে, তাও দেওয়া যাচ্ছে না। কিনা মাল দশ টাকা লাভ হলে ছাড়ে দিবে।
হ্যাঁ,
তো টার্গেট, তারপর একটা টার্গেট চাচ্ছি, কেমন টার্গেটের মধ্যে কেনা বেচা হতে পারে?
বিরাশি।
দর্শক আশি টার্গেট আছে, একশো আশি বিরাশি একটা টার্গেট নিয়ে আছে এত বড় একটা গাভী। তো আমি পিছন থেকে যাই, সামনে দাম জানাচ্ছে প্রত্যেকটা গাভীরই। এখানে একটা সুবিশাল ফ্রিজিয়ান আছে। হ্যাঁ
এই কি হলো?
দাম দর। হ্যাঁ
এ গরু ভালো হে, মেলা টাকা দাম হবে গরু।
সালাম আলাইকুম। হ্যাঁ এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে পঁচাশি বা
একশো পঁচাশি। হ্যাঁ কাস্টমারে কেমন কি দাম দর দিচ্ছে মনে হয়?
দাম করছে দুই কম আশি পঁচাত্তর এলা
তো আপনারা তো মহাজন একটা তথ্য দেবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি হতে পারে?
আশি হলে বিক্রি হবে।
দর্শক মহাজন একটা তথ্য দিল আমাকে যে আজকের বাজারে এক লক্ষ আশি হাজার টাকা হলে এ সুবিশাল দেহের সুবিশাল দেহের একটা গাভী কিনতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট বড় অনেক কালেকশন, আমদানি শেষ নাই। কিছু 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 গাভী অলরেডি হাটেতেই বাচ্চা দিচ্ছে, অনেক গাভী হাটের মধ্যে বাচ্চা দিচ্ছে দেখেন। তো আপনার পার্টি অনেক আসতেছে, দেখাশোনা হচ্ছে। চাচা এটা দেখতেছে একটা চাচায়, রোদের তাপমাত্রা তো অনেক, ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। সাকা ভাই
ওই জানে ভাই, ওইটা গরু ওই স্যার আমার দুইটা দুইশো বেচা হলো, আমার সিয়ারা পাঁচ।
কাকা ভাইয়ের দাম কেমন করলেন? দাম কেমন করলেন এটার?
পনেরো হাজার বলেছি ভাই।
পনেরো বলছেন। হ্যাঁ, তা আপনার তো যেহেতু ব্যবসা বাণিজ্য করেন, তারপর শেষ একটা টার্গেট কত হলে নেওয়া যাবে?
শেষ তিরিশ মতো ধরে আসছি।
তিরিশ ধরে। দর্শক, এটা আমার ভাই হচ্ছে, বড় ভাই, আপনাদের জানালাম। আমার ভাই বলে কিনে নাই, কিন্তু কিনে বাসায় অল টাইম পাঁচ সাতটা মাল থাকে, সেই ভাই থেকে টার্গেট নিলাম যে কত হলে নেওয়া যাবে। এরকম একটা গাড়ি আপনারা কিনতে চাইলে একশো তিরিশ দিয়ে কিনতে পারবেন। ঠিক আছে দর্শক, নয় মাস প্লাস আছে, গাব আছে নয় মাস প্লাস, বিশাল বড়। তো ভাই তখন দেখতেছে, মানে ভাই নিবে ইনশাল্লাহ। ভাই আমার বলে মিস নাই, নিয়েই নাই এগুলো গাভি দেখলে ফেলা। চাচা এটার দাম কেমন চাচ্ছেন বাবজান?
দাম চাওয়া দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। ওরে বাবারে, গাব কয় মাসে আছে?
নয় মাস।
নয় মাস হয়ে গেছে। কাস্টমারে কত বলতেছে?
আশি,
আশি বলছে। কতর মধ্যে টার্গেট আছে মনে হয়?
ওই নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক নব্বই পঁচানব্বই টার্গেট আছে, আশি কাস্টমার বলছে, তাও দিচ্ছে না এই গাভিটা। ফুল নয় মাসের প্রেগনেন্ট। এটা দেখছেন কত বড়, এগুলা প্রত্যেকটা একটা হাতির সমান। সবচেয়ে বড় এটা দর্শক, বিশাল বড়। এইটার দাম যা দেবো ওইটার দাম ইনশাল্লাহ। হ্যাঁ বড় ভাই সালামু আলাইকুম, এইটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কতদিন সময় আছে হাতে?
আট দিন সময় আছে,
আট দিন মাশাআল্লাহ। কাস্টমারে কেমন দাম দর দিচ্ছে মনে হয় এটার?
পঞ্চান্ন হাজার ষাট ভেঙে।
একেবারে। তো আপনার তো মহাজন কেনা বেচা করেন, তথ্য দিবেন যে আজকের বাজারে কত মধ্যে কেনা বেচা হতে পারে।
এটা পঞ্চান্ন সাতান্ন এরকম।
মাশাআল্লাহ। দর্শক মহাজনের থেকে লিগাল তথ্য নিলাম, পঞ্চান্ন সাতান্ন হলে কেনা বেচা হবে আজকের বাজারে। নয় মাস প্লাস প্রেগনেন্ট। এটা সবচেয়ে বড় একটা গাভী দেখাচ্ছি, একেবারে হাটের সেরা বললে বলা যায়। এটার দাম কেমন রাখছেন শুনে আসে। বড় ভাই সালাম আলাইকুম।
একবার ইন্টারভিউ দিছি গায়ে পটি তার দেয়া পাবো না।
আচ্ছা আরেকটু দেন ভাই, যেহেতু একজন তো আছে না, একটু দেন। দর্শক ভাই যেহেতু মহাজন তো কথা বলছে একবার, ওই জন্য বলছে যে ভাই একবার ইন্টারভিউ দিচ্ছি, মাথা গরম হয়ে গেছে, আরেকবার কষ্টটাও করতেছি, যেহেতু সেরা একটা গাভী, তো দাম জানলাম আমার ভাই ভালো লাগবে। দুই লক্ষ বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
দুই লক্ষ দাম
টার্গেট কেমন আছে দর্শক? দুই লক্ষ বিশ পঁচিশ টার্গেট নিয়ে আছে, দুই লক্ষ বলছে, তাও দেওয়া পারতেছে না। তো ভিডিওটি শেষ করে দিই দর্শক, দেখা হবে নতুন কোনো একটা হাটে, এরকম নয়তো ব্যাট চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।